আমি এই মুহূর্তে রয়েছি ঐতিহ্যবাহী চট্টগ্রামের ঐতিহাসিক জব্বর মিয়ার বলিখেলা যে লালদিঘি মাঠে অনুষ্ঠিত হবে, ঠিক সে মাঠে রয়েছি। এটি হচ্ছে সেই ভেন্যু যেখানে দেশের বিভিন্ন জেলা থেকে কিংবদন্তি বলিরা এই খেলায় অংশগ্রহণ করেন। দর্শক, চট্টগ্রামের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। পাশাপাশি ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি বৈশাখের শুভেচ্ছা। জানিয়ে রাখি, জব্বর মিয়ার ঐতিহাসিক বলি খেলাকে কেন্দ্র করে বিগত এক সপ্তাহ পূর্ব থেকেই এখানে শ্বাস শ্বাস রবে সেজেছে চট্টগ্রামের ঐতিহাসিক এই লালদিঘি ময়দান এবং আশপাশের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক এবং মোড়গুলো রয়েছে, সে মোড়গুলোতে বৈশাখী মেলার পসরা সাজিয়েছেন দেশের নানান জেলা থেকে আগত ব্যবসায়ীরা। সে বৈশাখী মেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখী এই মেলায় বিশেষ করে হস্তশিল্প থেকে শুরু করে কুটির শিল্প, মাটির তৈরি তৈজসপত্র এবং গ্রাম বাংলার হারিয়ে যাওয়া অনেক জিনিসপত্র নিয়ে এখানে পসরা সাজিয়েছেন দূর দূরান্ত থেকে আগত ব্যবসায়ীরা। আমি যদি বলি মাটির তৈরি জিনিসপত্রের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির তৈরি বাসন কুসন, মাটির জগ, মাটির তৈরি গ্লাস থেকে শুরু করে আরও অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে গ্রামীণ সে হারিয়ে যাওয়া মাটির তৈরি তৈজসপত্র তারা এখানে মেলায় তারা বেচাকেনা করার জন্য নিয়ে এসেছেন। এবং সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি বিশেষ করে জব্বর মিয়ার ঐতিহাসিক এই বলি খেলাকে কেন্দ্র করে আগামীকাল দূর দূরান্ত থেকে এই বলি খেলা প্রায় লাখ লাখ বিশেষ করে গ্রাম বাংলার মানুষেরা যারা এই সংস্কৃতি প্রিয়, বাংলার সংস্কৃতিকে ভালোবাসেন, তারা এখানে অংশগ্রহণ করবেন। আপনাদেরকে দেখাচ্ছি যে বিশেষ করে বেতের তৈরি হাত পাখা থেকে শুরু করে আরও অনেক কিছু এখানে আপনারা মাটির ব্যাংক থেকে শুরু করে অনেক কিছু আপনারা এখানে পাচ্ছেন। এবং মেলায় আগত বিশেষ করে দর্শনার্থীদের জন্য এখানে রয়েছে নাগরদোলা, আইসক্রিম, মালাই আইসক্রিম থেকে শুরু করে আরও অনেক কিছু আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে বৈশাখী নকশি খাতা থেকে শুরু করে আরও অনেক কিছু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং আজকে এই বৃহস্পতিবার মেলায় আগত দর্শনার্থীরা খুব হাসি খুশি মনে এখানে তারা ঘুরছেন, ফিরছেন, মেলা উপভোগ করছেন এবং খুব আনন্দ আর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা এখানে আজকের এই দিনটি উদযাপন করছেন। এবং আগামীকাল ঐতিহাসিক বলিখেলা উদযাপন হবে, এখানে অনুষ্ঠিত হবে, যেখানে আমরা জানি যে রামু কক্সবাজারের থেকে অনেক বলি এখানে অংশগ্রহণ করেন, কুমিল্লা থেকে অংশগ্রহণ করেন। দিদার বলির কথা না বললেই নয়, যিনি বারবার এই বলি খেলায় চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেছেন। এবারও দেখা যাক আমরা সেরকম কোনো বলিকে দেখতে পাবো কিনা যে পরপর লাগাতার চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেন। এবং চট্টগ্রামের এই জব্বর মিয়ার বলি খেলা বললেই আমাদের চট্টগ্রামের সব শ্রেণী পেশার মানুষের মনে একটি ভালো লাগা কাজ করে। চট্টগ্রামের এই জব্বর মিয়ার বলি খেলা আমাদের চট্টলাবাসীর মনে গেঁথে রয়েছে স্মরণীয় একটি দিন হিসেবে। আমাদের এখানে চট্টগ্রামের মানুষের মাঝে আমি মনে করি জব্বর মিয়ার বলি খেলার দিনেই মূলত বৈশাখের যে আমেজ সেটুকুই আমরা ফিরে পাই। সবার এই দিনটি ভালো কাটুক এবং সবাইকে আগামীকালের জব্বর মিয়ার ঐতিহাসিক বলি খেলা উপভোগ করার জন্য স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি এখনকার মতোই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।